আমি তো শুনে অবাক যে আপনি এক হাজার টাকা সুদ সুদে নিয়ে এসে ব্যবসা করতেছেন।
হ্যাঁ, ব্যবসা করবো।
আপনার বান্ধবীরে দিছি। এটা আপনার কি হয়?
আমার মেয়ে
আপনার মেয়ে। আম কত করে পিস?
এরকম পিস হিসাব না, মানে ভর্তা বানাই দিই আর
ভর্তা বানাই দেন।
বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে করে
আপনার স্বামী আছে?
যে আমার স্বামী আছে,
উনি কিছু করে না?
হ্যাঁ অসুস্থ।
অসুস্থ। আর ছেলে মেয়ে কয়টা মোট?
আমার দুই ছেলে এক মেয়ে।
ও, তা আপনি কি সংসার চালান?
জি, আমার দুই একটা ছেলে আট বছর হয়েছে, আর একটা ছেলে বারো বছর হয়েছে।
হ্যাঁ। ওরা কি করে?
ওরাই মানে আমি এরকম করে দিই, এখানে নিচে গিয়ে গিয়ে বিক্রি করে আসে। যে সময় আম থাকে না ওই সময় আবার কফি নিয়ে এলাম, ফেলাস নিয়ে একটা মানে কফি বেশি উনি চালাই তখন।
হুম। ও আচ্ছা, তাহলে আপনাদের মোট কাজ করে তিনজন?
জি
মোট তিনজন মানে ছেলে দিয়ে আপনি দিয়ে তিনজন প্রতিদিন?
হ্যাঁ, আমি বসে থাকি তো প্রতিদিন না আসলে না কি করে খাবো, খাবো কোত্থেকে? যদি বৃষ্টি হয় তখন তো ভাত খেতে পারি না। এখানে লাভ হয় না, যেমন দুই তিনশো থাকে, ওগুলা নিয়ে কোনো রকম চলে আর কি। আমি এটা এক মেয়ের থেকে এক হাজার টাকা সুদের উপর নিছি, নিয়া মানে মাসে দুইশো টাকা লাভ দিয়ে এক হাজার টাকা নিছি।
হুম। মানে? তারপর?
নিয়ে কি করতেছি, এগুলো আনতেছি, এগুলো এনে বিক্রি করে ওনার টাকা ওনারা কি দুশো টাকা নিয়ে বোঝাই দিতে হবে এক মাস হলে।
মানে কি, মানে আপনি এক হাজার টাকা সুদে এনেছেন?
সুদ নিছি, তারপরে বিক্রি করতেছি না, সুদের উপর টাকা নিয়ে এই ব্যবসাটা নামছি আমি।
তা আপনার এক হাজার টাকা পুঁজি নেই?
নাই পুঁজি নাই আমার এক হাজার টাকা।
ভাবা যায়, মানে ওনার ওনার কাছ থেকে এক হাজার টাকা নিয়েছেন কতদিন আগে?
নিচে যে দশ পনেরো দিন হচ্ছে যে এখন, বেশি দিন হয় নাই।
ও, ওকে প্রতি যতদিন শোধ না করবেন প্রতি মাসে দুশো টাকা করে দিতে হবে সুদ।
দুশো টাকা দিতে হবে। দুশো ওদার কি হতে না।
এটা আপনি আমার কি শোনালেন?
হ্যাঁ, আমাদের এখানে এটা চলে,
তা আপনার হ্যাঁ
মানুষকে হেল্প করতে হলে উধার দিতে হয়, এগুলো দেয় না আমাদের এখানে। এক হাজার টাকা নিলে এক মাসে দুশো টাকা লাভ দিতে হয়।
বুঝছি।
ডেলি পঞ্চাশ টাকা করে রাখলে আমি মাসে পনেরোশো টাকা হয় না, ওইরকম করে দেবো,
হুম, ওইখান থেকে দুশো টাকা দেবেন। আর এই এক হাজার টাকা শোধ করবেন কবে?
এক মাস হলে দিয়ে দেবো।
মানে ওই এক হাজার টাকা সহ দুশো টাকা দিয়ে দেবেন, মোট বারোশো টাকা।
হ্যাঁ দিয়ে দেবো।
আমি তো শুনে অবাক যে আপনি এক হাজার টাকা সুদ সুদে নিয়ে এসে ব্যবসা করতেছেন।
হ্যাঁ ব্যবসা করবো।
মাশাল্লাহ। কিন্তু সুদে আনলেন,
আল্লাহ আমাকে সবগুলা দিছে, হাত দিছে, পা দিছে, আমি ভিক্ষা করবো কেন? আমার মেয়ে হয়ে বিশ দিনের সময় আমি কষ্ট করার জন্য নামছি। মেয়ে
এইটা একটা পলিথিনে দেন, এটা একটা পলিথিনে দেন। আচ্ছা, আনুমানিক একটা আম আপনি কত বিক্রি করতে পারেন? মানে
একটা এরকম একটা এরকম একটা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারি, ষাট টাকা বিক্রি করতে পারি, তিরিশ টাকাও বিক্রি করতে পারি।
হ্যাঁ, আচ্ছা
মানে বড় বড় ছোটো নিয়ে কথা আর কি।
আচ্ছা, বুঝতে পারছি।
এখানে বড় আছে ছোটো আছে এরকম কথা।
আচ্ছা, আপনি আমাকে দিয়ে দেন, সমস্যা নেই। খালা আম খাবেন? এ আপনার আরো আছে না যেগুলো কাটেন না, এগুলোও দিয়ে দেন।
আচ্ছা
এই যে এগুলো আছে, এগুলোও নেন।
এই দুইটা কেউ নেন, এক এক একজনে দুইটা।
লন আমি লন
আর কে নেইনি খালা? এই যে আর কেউ আছে? এ আম কি টক না মিষ্টি?
মিষ্টি না হতে।
আপনি নেবেন? দুইটা আছে খালা, ছোট। যে আপনার বান্ধবীরে দিছি। হ্যাঁ, এটা আপনার বান্ধবী না? এ খাইলে আপনার ভাল লাগবে না? মনে শান্তি লাগবে না? একসাথে কাজ করেন না সহপাঠী? হ্যাঁ, উনি আমার হয়তো বড় বোনের মতন বা আমার খালার মতো হবে, ঠিক আছে? তো উনি এটা ভাল লাগলো। দেখেন বিচে অনেক লোক ভিক্ষা করে, কালকে একজন দেখি যে ভিক্ষা করতেছে, একজন মারতে গেছে, কিন্তু উনি দেখেন এক হাজার টাকা সুদ নিয়ে আইছে, নিয়ে আসে উনি হচ্ছে যে ব্যবসা করতেছে। আমার ভালো লাগলো অনেক দেখে। আপনি সবার আগে এক হাজার টাকা সুদ শোধ করবেন, এই নেন, যার কাছ থেকে সুদ নিয়ে আইছেন ওর কাছে ওটা এটা দিয়ে শোধ করবেন আজকে বাড়ি যেয়ে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার আমের টাকা। আর আপনার হ্যাঁ
না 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 কিছু না,
আরো এক হাজার টাকা পুঁজি দিলাম এখন থেকে, মানে আম আবার কেন কিনবেন, আর কোনো সুদ টুদ নেওয়া লাগবে না, ঠিক আছে? ধরেন।
মানে আর শুধু টিয়া নজর হতা এখন একজন তো হাজার টিয়া লই আনা দেখেন না, রাজ্য দশ পনেরো ধরে আইবে তুমি মন দিয়ে ওটা একদম বাগানো তার মানুষ যান হইয়া হতে
আর সুদ নেওয়াও ভালো না আর দেওয়াও ভালো না, কিন্তু আমি বলি যেহেতু আপনি নিরুপায়, ঠিক আছে, এটা আপনার দোষ না, আপনি ওনাকে দিয়ে শোধ করে দিবেন, আজকে দিয়ে দিবেন।
আজকে দিয়ে দেবো।
এক হাজার টাকা দিয়েও যে কিছু করা যায় সেটা তো আপনি প্রমাণ করে দিলেন।
এই আপনার টাকাগুলো নিয়ে আমি আল্লাহর রহমতে পুঁজি করে খাবো।
ঠিক আছে, আসি।
বাসা যাবেন আমাদের, আমাদের বাড়িতে যাবেন, আমাদের বাড়িতে যাবেন।
হ্যাঁ না বাসে না না এখন যাবো না, আর একদিন যাবো ইনশাল্লাহ। আমি আবার আসলে আপনার খোঁজ নিব, ঘুরতে আসছি আমি এখানে।
তা আমার নাম্বারটা রাখেন, আমার ফোন নাম্বার না আপনাকে দেখে আমার বোনের মতো লাগছে, আমার থেকে একটা বড় বোন নাই।
হ্যাঁ সমস্যা নেই, আসলে আপনাকে খুঁজে নিব। খালা আমার জন্য না, ওনার জন্য দোয়া করেন যেন উনার এই বাচ্চাগুলো নিয়ে ভালো থাকে, ঠিক আছে? আপা আসি, আসসালামু আলাইকুম।